রাজ প্রোডাকশনের নতুন ছবি ওরে প্রিয়ার মহরত অনুষ্ঠিত হলো মেচেদায়। রাজ মুভিজের এর আগে পারবো না ভুলতে তোকে মুভির সাফল্যের পর নতুন মুভি ওরে প্রিয়া খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে। রাজ প্রোডাকশন হাউসের নতুন ছবি ওরে প্রিয়া সিনেমার মহরত অনুষ্ঠিত হলো মেচেদায়। পুজোর মধ্য দিয়ে এর শুভ সূচনা হয়। এই সিনেমার মূল চরিত্রে দেখা যাবে এই মুভির প্রযোজক রাজ সুভাষ দাস ওরফে মেদিনীপুরের মাকু, এছাড়াও অসংখ্য বক্স আর্টিস্ট। এদিন এই মহরত অনুষ্ঠানে এই বাংলা সিনেমায় অভিনয় করা সমস্ত কলা কুশলীরা উপস্থিত ছিলেন। নায়ক নায়িকা থেকে সমস্ত অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতিতে এই মহড়া অনুষ্ঠিত হয়। এই মুভির ডিরেক্টর হিসাবে রয়েছে জনপ্রিয় ডিরেক্টর সমীর সিনহা। এর পাশাপাশি এই প্রোডাকশনের কর্ণধার রাজ জানিয়েছেন, আমাদের এই সিনেমার থিম খুব সুন্দর হয়েছে। আমরা প্রায় পঞ্চাশটিরও বেশি হলে রিলিজ করার চেষ্টা করছি।
নমস্কার, আমি রাজ, আহ, রাজ মুভিসের প্রোপাইটার। তো আজকে আমরা যে কারণে সবাই এক হয়েছি সেটা হচ্ছে আমাদের পরবর্তী সিনেমা ওরে প্রিয়া, তার আজ শুভ মুহূর্ত। তো তার জন্য সবাই আমরা একসঙ্গে এসেছি। তো সবাইকে যারা দেখছো এই মুহূর্তে তাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের রাজ মুভিস থেকে তাদের প্রতি ভালোবাসা থাকলো। আর যেটা বলতে চাইছি, এই মুহূর্তে আমাদের শ্যুট খুব তাড়াতাড়ি শু- শুরু হবে। আর যেই কারণে আমরা এক হয়েছি এই মুহূর্তে, আমাদের সঙ্গে মেদিনীপুরের খুব নামকরা মেদিনীপুরের মাকু সুভাষ দাস আছে, আমাদের হিরোইন রানী চক্রবর্তী আছে, আমার ডিরেক্টর সমীর সিনহা সেও আছে আমাদের সঙ্গে। তো সবাইকে একটা কথা বলবো, আমাদের যখন প্রথম কাজ শুরু করেছিলাম, যেটা খুব ভালো করে রিলিজও করেছিলাম গত বছর বিশে জানুয়ারি, পারবো না ভুলতে তোকে। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় খুব হিট করেছিল, আপনারা খুব ভালোবাসা দিয়েছিলেন আমাদেরকে। তো আমরা চাই যে এই যে ছবি- ছবিটা আপনাদের জন্য করতে চলেছি আমরা, সেটাও আপনারা সেমভাবেই সাপোর্ট করুন, ভালোবাসা দিন, যাতে আমরা আগামী দিনেও অনেক বড় কাজ করতে পারি আরও।
ফিলিংসটা মানে বলে বোঝানো যাবে না, মানে সত্যি কথা আমার নিজের ভাষায় আসি, মানে সত্যি কথা কইটি কয়া বুঝিতে পারবো না সব লোককে যে কতটা মানে বুকের ভেতরে ধুক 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 করছে, ঠিক আছে, যে কবি শুরু হবে, কবি আসবে, এইরকম একটা ব্যাপার হটে, কোনো চিন্তা নেই, আইসেটে সব লোক শান্তিরাও পাশেরাও।
এর আগে তো রাজদার সাথে কয়েকটা ইউটিউব ফেসবুকে শর্ট ফিল্ম করেছো, তার কাজ করে কিরকম লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। আর ওটা মানে সাপোর্ট, মানে সবার সাপোর্টও খুব ভালো আসছে, কোনো চিন্তা নেই। আরও পরপর আরও শর্ট ফিল্ম আসবে, সে রাজদার সঙ্গে সেগুলো আমার আলোচনা হয়েছে যে আমরা মানে চিন্তাধারা রাখছি প্রত্যেক মাসে দুটা করে শর্ট ফিল্ম নিয়ে আসার, যেটা রাজদার সঙ্গে আমার কথা হয়েছে। আর অবশ্যই আসবে, আর আমার চ্যানেলেও ভিডিও আসবে, আমার সব জায়গায় ভিডিও আসবে, কোনো চিন্তা নেই, সবসময় ভিডিও দেখতেই পাবো।
এই যে তোমার কি মনে হয়েছে যে কোনো মেদিনীপুর জেলা থেকে আরও প্রতিভা উঠে আসুক বা রাজের মাধ্যমে।
হ্যাঁ অবশ্যই, আমি এটাই চাই তো, যে আমি একটু আগে বললাম যে মানে কেউ যদি আগে মানে এতে চান্স পেতে হয় সিনেমায় বা কোনো কিছু চান্স পেতে হলে সবাইকে আগে টালিগঞ্জ ছুটতে হতো, তো সেটা আর হবে না। সবাই গ্রাম বাংলা থেকে সবাই উঠে আসতে পারবে। আমাদের মেদিনীপুর থেকে যারা যারা আছো, যারা যারা এই জিনিসের প্রতি ইচ্ছুক, তারা সবাই আসো আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে থেকে সবাই কাজ করব। সেই না যে সবাইকে কলকাতায় যেতে হবে বা কোনো কিছু, এখানে থেকেও হবে, সবাই হবে, চেষ্টা করতে হবে সবাইকে, অবশ্যই হবে না কেন? এটা এখন তো <laughs> সারপ্রাইজ থাকুক, কারণ একটা আলাদা লুকিংয়ে সবাই দেখতে হবে। এতদিন আমাকে কমেডি হিসেবে সবাই দেখে এসছো, তো এটা একটা আলাদা একটা লুকে সবাই দেখতে হবে। কোনো
কমেডিতে থাকে না, তাই তো?
এটা থাকুক, সারপ্রাইজ থাকুক।
সারপ্রাইজ। আবার কি আবার কি আপনারা বলো।
সুভাষ দাস মেদিনীপুরের মাকু, তোমার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম সুভাষ দাস, আর একটা ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে মেদিনীপুরের মাকু, ফেসবুক পেজ আছে সুভাষ দাস, আর একটা ফেসবুক পেজ আছে সুভাষ দাস মাকু। তো সব সব আছে।